নাকি সরকার আপনার কি চিনি শিল্প কর্পোরেশন এর প্রতিনিধি তা আপনি এর লোকের ব্যবহার করেন নাম ব্যবহার করলেন কেন আমার তো সাদের জায়গায় বলেন কি জায়গায় ভুল হয়েছে এটা তো অপরাধ করেছেন ভুল করেননি তো এই অ্যাড্রেস কি ভুয়া অ্যাড্রেস এটা ভুয়া অ্যাড্রেস না ভুয়া এটা কারণ এটাতে আমরা মনে তো শুধু আপনি জেনে শুনে ভুয়া প্যাকেট তৈরি করছেন জেনে শুনে সরকারি যে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন রয়েছে ওটার প্যাকেট নকল করে বিক্রি করতেছেন এগুলো অপরাধ জানেন না এখানে কি আছে

ফ্যামিলি এখানে কি তৈরি হয় কি তৈরি হয় কিছু তৈরি হয় এখানে কিছু তৈরি হয় না আপনি কয়েল তৈরি করেন বললেন না কয়েল তৈরি করেন কয়েল বিক্রি করেন এরকম থেকে বের হবেন আপনি যেতে পারবেন না আপনি যেতে পারবেন না আপনি যেতে পারবেন না খুলতে পারেন হ্যাঁ বলেন কথা বলেন

যে এই প্যাকেটটা চিনি বাই করে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন জানেন এটা তো তাদের প্যাকেট বহু এটা আপনি নকল করলেন না আমি আমি তো নকলাম আমরা যে মনে করি এটা বাই আছি

আর কোথায় আছে এইগুলো প্যাকেট আর কত এই আছে কতগুলো আছে আর প্যাকেট

লেখা আছে এটা আপনি ব্যবহার করেন কিভাবে আপনি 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 কি সরকার না না আপনি কি চিনি শিল্প কর্পোরেশন এর প্রতিনিধি তো আপনি এই ব্যবহার করেন নাম ব্যবহার করলেন কেন আমার তো জায়গায়

কিনে আপনি এই যে সরকারি চিনির প্যাকেটটা আপনি কিনে আনছেন চকবাজার থেকে অথবা আপনি অর্ডার দিয়ে এই প্যাটার্নটা তো না না অর্ডার দেন এটা লোকাল আমাকে কথা শেষ করতে দেন এরপর বলেন ঠিক আছে এটা পুরোটাই হুবহু হলে সরকারি যে চিনি প্যাকেট আছে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন আপনি কি চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের কেউ কেউ না আপনার প্রতিষ্ঠানের নাম কি আপনার দোকানের নাম মায়ের দোয়া স্টোর মায়ের স্টোর তাহলে আপনি বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের যে লোগো সিল এবং নাম ব্যবহৃত যে প্যাকেটটা আছে

সব আমরা আপনি কিন্তু রাজধানী তৈরি করছেন জেনে শুনে সরকারি যে চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন রয়েছে ওটার প্যাকেট নকল করে বিক্রি করতেছেন এগুলো অপরাধ জানান না এগুলো আমি তো আমি

আর আপনি যেটা করছেন এটা তো এটা অপরাধ সেটা জানেন না স্যার স্বীকার করতেছেন 100% তালিকাস করতেছেন কেন ভাষার ভিতর এটা আপনার ভাষা চিনি আর এই যে চিনি শুধু চিনি মুড়ি মুড়ি ওই যে মুড়ি আছে

সিগন্যাল ফিল কল করে সংরক্ষণ অধিদপ্তর নির্মিত নকল ভেজাল এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় এবং স্বাভাবিক রাখার জন্য কাজ করে যাচ্ছে নিয়মিত রমজান কলক্ষে লক্ষ্যে 10টি টিম কাজ করছে আজকে আমরা বসুন্ধরা আওয়াজ আবাসিক এলাকার সন্নিকটে এই যেটার নাম কি সলমাই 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 এই স্থানে একটা গোপন সূত্রে প্রেক্ষিতে আমরা একটা ভাষায় ভাষাবারে নিয়ে ওই ব্যক্তি ওলনা আমার নকল চিনি তৈরি করছে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের যে লাল চিনিটা রয়েছে এটা প্যাকেটের মূল্য হয় একশো চল্লিশ টাকা উনি এই প্যাকেটটা নকল করে চকবাজার থেকে নকল প্যাকেট প্রিন্ট করে এনে একশো সত্তর টাকা করে বিক্রি করছেন এবং ওনার গোডাউনে প্রায় আমরা একশো দুই বস্তা চিনি পেয়েছি এবং সেই সাথে উনি মুড়ি আমরা নকল মুড়ি তৈরি করতেছেন ওই মদিনা মুড়ি নাম দিয়ে উনি মুড়ি তৈরি করছেন তৈরি করছেন সাথে আমরা কয়েল ফেলাম এবং সাথে উনি সরিষার তলও বিক্রি করছেন পাশাপাশি যে নকল চিনি বিক্রি করছেন সেই সাথে আরো একটা প্যাকেট পেলাম যেটা হলো কোয়ালিটি সুগার তো ওনার বক্তব্য মতে উনি যে অ্যাড্রেসটা দিয়েছেন এই অ্যাড্রেসে আসলে এই প্রতিষ্ঠানের নাম না উনি ভিন্ন নাম দিয়ে এই প্যাকেটগুলো তৈরি করছেন এবং বাজারজাত করছেন যেটা সরাসরি ভোক্তা অধিকার লঙ্ঘন করে এই প্রেক্ষিতে আমরা ওনার প্রতিষ্ঠানটা আজকে শিলগালা করে দিয়েছি তো এর পরবর্তী কার্যক্রম হিসেবে আমরা তদন্ত সাপেক্ষে পরবর্তী আমরা ব্যবস্থা গ্রহণ করি